হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। নতুন একটি সার্কুলার নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি নিয়ে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতটি পদ সংখ্যা রয়েছে, শিক্ষাগত যোগ্যতা এবং কবে থেকে আবেদন শুরু, আবেদন শেষ তারিখ, সমস্ত বিষয়বস্তু এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ তুলে ধরার চেষ্টা করব। তার আগে বলে নিতে হচ্ছে
ভিউয়ার্স, যারা এখন পর্যন্ত আমাদের BD Circular News চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখুন, যাতে পরবর্তী সবার আগে এরকম সার্কুলার রিলেটেড ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে।
গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, যেখানে মোট পদ সংখ্যা রয়েছে 110টি এবং এখানে মোট 9টি ক্যাটাগরি রয়েছে। তো 9টি ক্যাটাগরির মধ্যে 110টি পদ সংখ্যা। তাছাড়াও এখানে নিচে আরও অনেকগুলো পদ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হাউসকিপার গ্রেড 14, বেতন স্কেল এখানে 14তম গ্রেডে। তারপরে এভরি অপারেটর এখানে গ্রেড 15, বেতন স্কেল দেওয়া আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে 4 নম্বর যে ক্যাটাগরি সেটা অফিস সহকারী কম্পিউটার এবং মুদ্রাক্ষরিক গ্রেড 16তম, বেতন স্কেল 9300 থেকে 22,490। এখানে মোট পদ সংখ্যা রয়েছে 5টি এবং এখানে আপনার শুধুমাত্র এসএসসি সার্টিফিকেট থাকলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তবে এখানে আপনাকে মাস্ট বি কম্পিউটারের ব্যবহার দক্ষতা সেটা আপনাকে থাকতে হবে এবং 19-এর তফসিল অনুযায়ী 2 এবং 4 গৃহীত পরীক্ষায় অর্থাৎ সেইখানে পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। আর এখানে আরেকটা জিনিস উল্লেখ করছে সেটা হচ্ছে যে বয়স। তো আপনার বয়স এখানে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। 32-এর অনূর্ধ্ব হলে সেখানে আপনি অ্যাপ্লাই করতে পারবেন না। এছাড়াও নিচে আরও অনেকগুলো ক্যাটাগরি রয়েছে, নিরাপত্তা প্রহরী 20তম গ্রেড, এখানেও মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো আপনাকে শারীরিকভাবে এখানে অ্যাক্টিভ হতে হবে এবং পরীক্ষা এখানে উত্তীর্ণ হতে হবে। তো এখানে 7 নম্বর যে গ্রেড রয়েছে, 7 নম্বর যে ক্যাটাগরি, এখানে 20তম গ্রেডের বেতন স্কেল 8,250 থেকে 20,010 টাকা এবং পদ সংখ্যা রয়েছে 8টি। এখানে শুধুমাত্র আপনি সমমান বা স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পাশে আবেদন করতে পারবেন। তো এখানে শিক্ষাগত যোগ্যতা যার যেটাতে মিলবে আপনারা চাইলে সেখানে আবেদন করবেন এবং যে যে রিকোয়ারমেন্টগুলো দেওয়া আছে যোগ্যতা এবং অভিজ্ঞতা সেগুলো আপনারা খেয়াল রেখে সেই সেই পদের জন্য আবেদন করবেন। ইনফরমেশনগুলো আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনার ভিডিও ফাইলটি ডাউনলোড করে সেখান থেকে সম্পূর্ণ ইনফরমেশনটি পড়ে জেনে বুঝে তারপরে অ্যাপ্লাই করার চেষ্টা করবেন।